এইভাবে করে কিন্তু কপিরাইট চেক করে। দেখছেন কোথা থেকে ভিডিও আনছেন, কার ভিডিও দিচ্ছেন, এই দেখুন এখান থেকে কিন্তু কপিরাইট চেক করতেছে। ভিডিও আপলোড করার সময় যদি আপনি জানতে পারেন আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা, এই দেখুন চেক দিচ্ছে এবং এখানে কিন্তু বিস্তারিত লোড নিয়ে বলে দিয়েছে। এই দেখুন আমি যদি একটু জুম করে দেখিয়ে দিই, এই দেখুন এখানে কিন্তু কোনো কপিরাইট ইস্যু আছে কিনা বলে দিল ফেসবুক নিজেই। এবং এইখানে কিন্তু সম্পূর্ণ চেক করলো ভিডিওটা কত রেজুলেশন। তারপরে এই ভিডিওটা আপনি কিন্তু এখান থেকে আপলোড করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এখান থেকে আমি কীভাবে আপলোড দিবেন সেটাও কিন্তু আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে নিচে নেক্সট অপশন আছে, আপনি নেক্সট অপশনে একটা ক্লিক দিবেন। তারপরে কিন্তু আপনাকে এখানে আরও একটা দেখুন আরও চেক করতেছে আপনার ভয়েসে কোনো জায়গায় কোনো সমস্যা আছে কিনা। প্রত্যেকটা ভিডিওতে যদি আপনার ভয়েসে কোনো সমস্যা থেকে থাকে তাও কিন্তু ফেসবুক এখান থেকে চেক নিচ্ছে। দেখছেন এখানে কিন্তু A to Z আপনার ভয়েসটা তারা রিভাইস মানে চেক করে, 2-3 বার চেক করে। আপনি চাইলে এখান থেকে মিউজিক ব্যবহার করতে পারবেন এবং তাদের কিন্তু রেভিনিউ দেওয়া লাগবে যে বলে দিচ্ছে। তো তারপরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আবারও নেক্সট করবেন। তো নেক্সট করার পরে আপনার কাছে কিন্তু আরেকটা ফর্ম চলে আসবে। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, আপনি যদি আর্নিং থাকে তো আর্নিং এখানে এলিজেবল থাকবে। তো এখান থেকে এই যে স্টোরি অপশনটা আছে, কী করবেন আপনি স্টোরি অপশনটা অন করে দিবেন। এই স্টোরি অপশনটা এখান থেকে অন করে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিক একটা স্টোরি তৈরি হয়ে যাবে। আপনার কিন্তু স্টোরি আলাদাভাবে তৈরি করতে হবে না। এইটা এখানে দিলে কিন্তু এখান থেকে একটা ক্লিপ, ছোট্ট একটা ক্লিপ ফেসবুক নিজে কিন্তু স্টোরিতে আপলোড করে দিবে। এবং এখানে কিন্তু আপনি আবারও দেখতে পাচ্ছেন এখানে কপিরাইটটা কিন্তু গ্রিন আছে, কোনো কপিরাইট নাই ভিডিওতে। তো তারপরে হচ্ছে কী ব্যাপার, এখান থেকে আমরা আপনার আর কোনো সেটিং চাইলে আপনি চেক করে দেখতে পারেন। আমার কাছে আমি আর কোনো সেটিং অন দিব না, যেভাবে যা আছে সেভাবে থাকবে। তো এখান থেকে আমরা জাস্ট পাবলিশ করে দিব, ভিডিওটা পাবলিশ করে দিলাম। এই যে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, শেয়ার নাওতে ক্লিক দিলে কিন্তু আমার ভিডিওটা কোনো কপিরাইট ছাড়া কিন্তু আমার ভিডিওটা আপলোড হয়ে গেল। আমি কিন্তু 100% নিশ্চিত এই ভিডিওটা কোনো রকমের কোনো সমস্যা নেই এবং প্রত্যেকটা ভিডিও থেকে কিন্তু আমার আর্নিং শো হবে। এখানে দেখাচ্ছে যে এই যে দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু এই যে আর্নিং শো করতেছে, ডলার শো করতেছে, এখানে মানে এই যে ডলারের চিহ্নটা শো করতেছে। তো যাই হোক, তো আপনি কীভাবে কপিরাইট ছাড়া এভাবে আপলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা ব্যাগে চলে যাব। এখান থেকে আমি চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। বন্ধুরা আপনি চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা আপনি সিলেক্ট করে দিবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে সার্চ অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে লিখবেন হচ্ছে মেটা বিজনেস সুইট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার প্রোফাইলের আন্ডারে যে পেজগুলো থাকে সেই পেজগুলো কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখানে যে প্রথম যে অপশনটা আছে মেটা বিজনেস সুইট, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটা যদি গুগলে লগ ইন থাকে তো লগ ইন করে রাখবেন, অবশ্যই লগ ইন করে রাখবেন। এটা কিন্তু গুগল থেকে কাজ করে অনেক ভালো। তারপরে এখানে একটা সিলেক্ট করে দিবেন। এখানে যদি সিলেক্ট করে দেওয়ার পর যদি না হয় তো উপরে ওইখানে ক্লিক করে আপনি এখানে ডেস্কটপ মোডটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু ডেস্কটপ সাইড হয়ে চলে আসবে। তারপরে এখানে অপশন চলে আসবে। চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন আপনি রিল আপলোড করতে পারবেন।
এখান থেকে রিল আপলোড করতে পারবেন, পোস্ট করতে পারবেন, লং ভিডিও দিতে পারবেন, লাইভ করতে পারবেন, স্টুডিও দিতে পারবেন। তো আমি এখান থেকে ক্রিয়েট এ রিলে একটা ক্লিক দিলে আপনার সামনে একটা ফর্ম চলে আসবে। এই যে এই ফর্মটা থেকে কিন্তু আপনি আপলোড করলে কিন্তু আপনার কপিরাইটটা আপনি সুন্দরভাবে ফেসবুক চেক করে দিবে। তারপর হচ্ছে এইখান থেকে যে অ্যাড ভিডিওতে একটা ক্লিক দিবে, যে নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড ভিডিও, আমরা এখানে অ্যাড ভিডিওতে একটা ক্লিক দিব। তারপর এখান থেকে আমাদের একটা ভিডিও নিব। তো দেখুন এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও, আমি এই ভিডিওটা মাত্র আপলোড করছি, এখান থেকে আমি আরেকটা ভিডিও আমি সিলেক্ট করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি এই ভিডিওটা কিন্তু কোনো কিছু এডিট করি নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোড নিবে, এখন কপিরাইট চেক করবে এইখানে। এই দেখুন কপিরাইট চেক করা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, যে অরিজিনাল কন্টেন্ট বলতেছে, দেখছেন এখানে 100% হয়ে গেছে। কিন্তু এই যে কপিরাইট চেক শুরু, দেখছেন এই যে কপিরাইট চেক শুরু, এই চেক করার পরে কোনো কপিরাইট নেই। তো এইভাবে করে কিন্তু আপনি ভিডিওর কপিরাইটগুলো চেক করতে পারেন এবং আপলোড করার পরে এখানে ট্যাগ ডিসক্রিপশন লিখবেন, তারপরে চাইলে এখান থেকে থাম্বনেল অ্যাড করতে পারবেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। ধন্যবাদ সবাইকে।